শরিয়তপুরী যা তা গালাগাল করেছিল আমার মা বাপ ধরে। শরীয়তপুরীর মতো হাজার শরিয়তপুরী হলেও আমার বাপের পায়ের ধুলার সমান হবে না। আমি আসবো বলে আসে নাই কোন হুজুর শরিয়তপুরী? হ্যাঁ, তার মানে এই রোগ যদি আলেমদের মধ্যে থাকে, যদি সত্য হয়ে থাকে, কারণ তার সঙ্গে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, বরং আমি যদি শর্ত দিতে চাই শরিয়তপুরী যেখানে যাবে আমি যাব না, এর একটা যুক্তি আছে। কারণ আমার বড় ভাই হাফিজ সাহেবের একটা বক্তব্য নিয়ে শরিয়তপুরী যা তা গালাগাল করেছিল আমার মা বাপ ধরে, অথচ আমার বাপ শরীয়তপুরীর মতো হাজার শরিয়তপুরী হলেও আমার বাপের পায়ের ধুলার সমান হবে না। এর কারণ হলো, আমি অনেক সময় গর্ব করে বলি আমার মডেল আমার বাবা, কোনো শাইখুল হাদিস না, কোনো পীর না। আমাদের বাবা আমাদেরকে যা শিখিয়েছেন সেই নীতির উপরে আমরা আছি। আমাদের বাবা ছাত্র সময় আমাদেরকে পাঞ্জাবি, মানে যেটা ফাড়া, এই ফাড়া জামা পরতে দেননি। কেন? তার চিন্তা, আমার বাবা আলেম নন, তার কথা আলেমরা বলেছেন যেই পোশাক পরে গুনাহ করা সহজ হয় বা করা যায়, এই পোশাক পরানো যাবে না ছেলে মেয়েকে। ফাড়া জামা বা পাঞ্জাবি তো হিন্দুরাও পরে, সিনেমায়ও এই জামা পরে যাওয়া যায়, তুই চাইলে এই জামা পরে সিনেমায় যাইতে পারবে, কিন্তু গোল জামা হলে সিনেমায় যাওয়া সম্ভব না, এজন্য পরতে দেননি। খাস পর্দা যাকে বলে সেটা আমাদের ঘরে আছে আলহামদুলিল্লাহ। এটা আমার বাবার তাকওয়ার কারণে, পরহেজগারির কারণে। আমাদের ঘরের আমরা তিন ভাই ছাড়া কেউ আলেম না, মাদ্রাসায় পড়ে নাই, না বোন না বাবা মা, কিন্তু সবার তেলাওয়াত পরিপূর্ণ শুদ্ধ, পরিপূর্ণ সহি আলহামদুলিল্লাহ। ইলমের ফরজিয়ত আমাদের ঘরের সবাই জানেন। খাস পর্দা বলতে শালির সঙ্গে দেখা না দেওয়া, দুলাভাইয়ের সঙ্গে দেখা না দেওয়া, ভাবির সঙ্গে দেখা না দেওয়া, এতটুকু ক্ষান্ত না। আমরা চাচি মামির সঙ্গেও দেখা দিই না। এটা আমার বাবার কারণে, তার পরহেজগারির কারণে। আমার সেই বাবাকে যা তা বলে গালি দিয়েছিল এই শরীয়তপুরী। এরপরেও তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি এর কোনো প্রভাব বা রিয়েক্ট তার উপরে করিনি কোথাও। আজকে যদি শুনি আমি আসবো বলে অমুক আসবে না, কথাটা যদি সত্য হয়, তাহলে আমাদের আর এক বড় ভাই মাওলানা মেরাজুল হক হাফিজাহুল্লাহ একটা কষ্ট নিয়ে বলেছিলেন অমুককে বয়কট করা হলো। আমি যদিও বলি কাউকে বয়কট করে তো আর ময়দান থেকে সরিয়ে দেওয়া যাবে না, তার মতো সে চলতে থাকবে। কিন্তু এই খাসলত যদি কোনো আলেমের হয়ে থাকে তার জন্য হেদায়েতের দোয়া করি, কারণ একজন অভদ্র হলে আমিও তো অভদ্র হতে পারি না। যদি কথাগুলো সত্য হয় যে আমি আসছি, আমার নাম আছে বা আমার নাম উপরে তার নাম নিচে, এজন্য যদি না আসে তাহলে আমার কথাগুলো তার জন্য প্রযোজ্য। আর যদি বিষয়টা এমন না হয় এখানের কেউ আপনাদেরকে বুঝ দেওয়ার জন্য বলে যে সে এই শর্ত দিয়েছে, এরা যদি মিথ্যা বলে তাহলে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এর চেয়ে ভালো কথা আপাতত নাই। যাই হোক।
আপনাদের এখানের আজকের মাহফিলের প্রধান বক্তা আসার কথা কে ছিল? কমিটি আশরাফি কো আইতাছে? আইতেছে আইতেছে। না, এটা তো মনে মিস্টেক হয়েছে না। আসার একজন কথা ছিল শুনলাম, কোন বক্তা না বলে আইলো না। ও কমিটি কো? কমিটি নাই। ও এক ফিসাব আসার কথা ছিল, ফিসাবের টাকা নিচে বিশ হাজার টাকা শুনলাম। ফিসাবে বিশ হাজার টাকা নিয়া উনি মাহফিলে আসে নাই। কথা বুঝতে পারছেন? উনি বহুত বড় পিসাব, নতুন হয়েছে পিসাব, খেলাফতি নতুন পাইছে। উনি ক্যামেরার সামনে গেলে বলে প্লিজ কেউ ছবি তুলবেন না, স্টাইল কইরা, কিন্তু প্লিজ ছবি তুলবেন না, এটা হারাম। বিশ হাজার টাকা নিয়ে মাহফিলে আসা না আসা এটা কোন মাসলা? এটা হারামের খাতা পড়ে না। উনি বিভিন্ন জায়গায়, আমি কিছুদিন আগে কুমিল্লা এক মাহফিলে গেলাম, এক বছর আগে ডেট রাখা, আমি ওটার বিশেষ বক্তা, পরের মাহফিলে আমি আরেকটা প্রধান বক্তা, আর এটা এসার পরে কইরা যাব। কমিটি ফোন দিয়ে হুজুর পোস্টার করতাম, এই মুহূর্তে আমাদের পীর সাহেব বলতেছেন আপনি থাকলে উনি আসবে না। কেন? ওনার মুরব্বীদের নিষেধ। কি আজীব অবস্থা। আমি কি মাজার পূজারি? আপনারা ধারণা কি আমি মাজার পূজারি? বয়ান শুরুর থেকেই বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করে এই পর্যন্ত বয়ানে চলতেছি, আর আমার সাথে উনি প্রোগ্রাম করবে না, তার মানে আমি বাতিল, উনি হক। তাই বাতিলের সাথে উনি প্রোগ্রাম করবে না, তার মুরব্বীরা নিষেধ করছে। দুঃখ কই রাখবেন কোন? মাঝে মধ্যে মনে হয় কান্না শুরু করতাম। এজন্য আজকের মাহফিলও উনি আসার কথা ছিল, আসতে পারেন নাই।
আল্লাহ আমাদেরকে যদি হেদায়েত দান করুক, আগে আপনাদের আগে আমরা হেদায়েত দান করুক, দোয়া করেন। আমরা ঠিক হইলে জাতি ঠিক, ঠিক কিনা? আমরা ঠিক হইলে পুরা জাতি ঠিক হয়ে যায়। আর আমরা যদি গোলমাল থাকি তাহলে জাতি ঠিক হইব কেমনে? এই জন্য আপনাদের দোয়া করা দরকার আমাদের জন্য, ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
হুজুর শরীয়তপুরী বাবাই বলে রিক্সা চালায়, যার লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম, উনি খানা পিনা দেয় না, ভরণ পোষণ দেয় না। তাহলে আমি আপনাদের সাক্ষী রেখে বলতেছি, আমি ওনার বাবাকে নিজ দায়িত্বে আমার খরচে আমি একটা সিএনজি কিনে দেব। তুমি যদি তোমার বাবাকে লালন পালন করতে না পারো, তাহলে আমি বলবো তোমার বাবাকে, আমি হামিদুর রহমান সাইফি মিডিয়ার সামনে বলতেছি, তোমার বাবা মার লালন পালন করতে না পারলে আমাকে দিয়ে দাও, তোমার মা বাবাকে আমি লালন পালন করব। আমরা এত নিমক হারাম নয়, বাপ মা ছাড়া মানুষ জান্নাতে যাওয়া সহজ না। বাপ মার খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, বাপ মার দোয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। রিক্সা চালায়, দিনে জমা দিয়া রিক্সা চালায়। আমি আশ্চর্য হয়ে গেছি, ওনার এত ভুল কেন হয়? মিডিয়ার সামনে তো বড় বড় লেকচার দেয়, বিভিন্ন আলেমদেরকে কটূক্তি করে কথা বলে, মাঠে ময়দানে বড় বড় কথা বলা যায়। ভাই, নীতির উপরে বাস্তবে চলা বড় কঠিন, বাস্তবে নীতির উপরে চলা কঠিন। অনেকে অভিযোগ করতেছে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দেয়। আজকে।
ভাই আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব বলতেছে হেরে নাকি কুত্তায় কামড়াইছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম ভাবে আখ্যায়িত করে, এরকম ভাষা আপনাদের মুখে আমরা আশা করি না। এই দেশের মধ্যে রিস্কাওয়ালার মোবাইলের মধ্যে আগে ফাইটটা যায়, মমতাজের গান চলতো, এখন কুয়াকাটা হুজুরের ওয়াজ বাজে, ঠিক কিনা জোরে কন। আগে বাসের মধ্যে হারুন কিসিঞ্জারের ওই তো কৌতুক চলতো, ভাদাইম্মার কৌতুক চলতো, এখন বাসের ড্রাইভার সিদ্দিকের বয়ান লাগায় গাড়িটা চালায়। ঠিক কিছুদিন আগে, দুই দিন আগে আমার বাংলাদেশের একজন বড় নামি দামি বক্তা মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী ভাই, উনি আমার বয়সে অনেক বড় হবেন। আপনারা ওয়াজের ময়দানে অন্যদেরকে ধমক দিয়া দিয়া নাম নিয়ে বদনাম করবেন না। আপনাদেরকে আমরা ছোট ভাই হিসাবে অনুরোধ করে, কারণ কি জানেন, ওয়াজের ফ্যান্ডেল এখানে দিনের নসিহত করবেন, মানুষকে আলেমদেরকে গালাগালি করে বদনাম করবেন না। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী একটা সাধারণ মানুষ, এই দেশের মানুষের দুইটা দিক আছে, একটা ভালো আর একটা মন্দ, ঠিক কিনা? আল্লাহ মানুষকে বানাইবার সময় ডান হাত বাম হাত বানাইছেন। ডান হাতের শক্তি এক নয়, বাম হাতের শক্তি সমান নয়। কারো শরীরের মধ্যে ডান দিকে জোর বেশি, ঠিক কিনা? বাম দিকে জোর কম, আছে না নাই? আবার অনেকের বাম দিকে জোর বেশি, ডান দিকে জোর কম, এমন মানুষ আছে না নাই? তাহলে একটা মানুষের সব দিকে সমান জ্ঞান থাকবে এমন নয়। ওয়াজের প্যান্ডেলে আইসা হাফিজুর রহমানকে গালাগালি করো, মাওলানা মামুনুল হককে গালাগালি করো, এই তো ফয়জুল করিম রে গালিগালাজ করো, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে গালাগালি করো। এরে বান্দা, ওয়াজের প্যান্ডেলে গালাগালি করার জায়গা না। ওয়াজের প্যান্ডেলে এমন কথা বলতে হবে যেই কথার দ্বারা মানুষগুলা নামাজে হয়ে যায়, যেই কথার দ্বারা মানুষগুলা দিন বোঝে, যেই কথার দ্বারা মানুষগুলা আলেমদেরকে শ্রদ্ধা করে, আলেমদেরকে সম্মান করে, ঠিক কিনা জোরে কন? এর নবীর উম্মতের দল, আজকে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী একদল মানুষ গালিগালাজ দিয়ে আমি বলতে চাই, তোমরা এমন মানুষটার গালি দাও। হাফিজুর রহমান এমন একটা মানুষ যিনি গ্রামে গঞ্জ থেকে শহর করে সব জায়গার মধ্যে মাহফিল করে থাকেন। এই দেশের যুবকের মধ্যে যতটা গান আছে, গানের চেয়ে হাফিজুর রহমানের ওয়াজ বেশি আছে, ঠিক কিনা জোরে বলেন? এই দেশের মানুষ যেই পরিমাণ গান শুনে, টিভি দেখে, তার চাইতে বেশি হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শুনে চোখের পানি ফালায় ফালায় দাড়িওয়ালা হয়েছে, কোরআন পড়নেওয়ালা হয়েছে। স্কুলে পড়তো, আগে দাড়ি পড়তো না, আগে মাথায় টুপি দিত না, এখন টুপি দেয়। জিজ্ঞাসা করা হলে বলে হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শোনার পর, ঠিক কিনা জোরে বলেন? মহিলারা ঘরের